এই মহেশপুরের পর্যাপ্ত প্রতিটা ইঞ্চি পরিমাণ জায়গায় এমন প্রতিরোধের প্রাচীর করে তুলবো। আমি সুস্পষ্ট করে বলতে চাই, তোমরা জামাত ইসলামীর মা বোনেদের গায়ে আঘাত করোনি, তোমরা প্রায় 200 কোটি মুসলিম উম্মার কলিজায় আঘাত হয়ে সৃষ্টি করেছো। এই জনগণকে আর কোনো পানি দিয়ে আগুন নিভানো যাবে না। আমি প্রশাসনকে বলবো, যারা এই কাজ করেছে তারা কোনো সভ্য পিতামাতার সন্তান হতে পারে না। তাদেরকে আমরা ভালো করে চিনি। এই ইউনিয়নের চিহ্নিত সন্ত্রাসী, একদম চিহ্নিত একটি গোষ্ঠী দীর্ঘ দিন যাবৎ এই মহেশপুরের অশান্তির বিষয় পরিণত হয়েছে। প্রয়োজনে আমার আইন শৃঙ্খলা ভাইরা আমার নিজে কথায় ছিঁড়ে ফেলবো না। আপনারা সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে প্রমাণ করুন আপনারাও মায়ের সন্তান, আপনারাও যথার্থ সভ্য মানুষের সন্তান। দেশের পবিত্র দায়িত্ব আপনাদের হাতে। আর আপনারা কুতু কুতু খেলা করবেন, গোপনে পীড়িত করবেন, আমরা কিন্তু সমস্ত কিছু বুঝতে পারি। আমি আমার মহেশপুর পর্যন্ত করে জামাত ইসলাম এবং শিবিরের সকলকে পাহারাদারের ভূমিকা পালন করতে চাই। পাহারাদারের ভূমিকা পালন করতে পারবেন আপনারা? জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে মানবতাকে পাহারা দিতে হবে। এমপি বড় না, আমরা বড় চৌকিদার হবো। পরিশেষে বলতে চাই, আমরা আইন শৃঙ্খলা হাতে নেব না। বিগত স্বৈর শাসন থেকে শিক্ষা নিতে হবে। বাগাডাঙ্গা সহ বিভিন্ন জায়গায় নিজেদের তাঁবুতে নিজেরা আগুন ধরিয়ে আমাদের নামে মামলা করেছে। আমি 120টা মামলা করি, আমার আর সেখানে হবে না। আমার চুল পেকেছে, আমার দাড়িও পেকেছে। কথা আমি পরিষ্কার করে বলবো, আর কেউ আইন হাতে তুলে নেবে না, ঠিক আছে? কিন্তু ওরা কিন্তু নিজেদের বিবিদের সঙ্গে মারামারি করে জামাতের নামও মামলা চাপাতে পারে, ওরা আগুন ধরিয়ে মামলা দিতে পারে। আপনারা পাহারা দেবেন, যদি এই কাজ কেউ করে পিঠ মোড়া দিয়ে পেন দেবে, প্রশাসনকে খবর করবেন, পারবেন আপনারা?
শত্রুরা হুঁশিয়ার সাবধান,
আমি স্থানীয় পুলিশ ফাঁড়িকে বলবো, আমরা চাঁদাবাজ, সন্ত্রাস, কালোবাজারি, দুর্নীতিপরায়ণ, দখলবাজ, নেশাকর, মাদক দ্রব্য আসক্ত এইরকম কোন মানুষ আমরা তৈরি করিনি। আমরা তৈরি করি আজানের ধ্বনির সাথে সাথে তারা সেজদায় লুটিয়ে পড়ে। বাংলাদেশ জামাত ইসলামীকে এখনো চিনতে পারেননি। আমি চিনিয়ে দিচ্ছি আল্লাহর একটা আয়াত দিয়ে। আল্লাহ বলছেন, আস-সাবিরিনা, তারা হবে ধৈর্যশীল। জামাত ইসলামী ধৈর্যশীল, কথা ঠিক আছে? আস-সাদিকিনা, তারা সত্যবাদী। জামাত মিথ্যা কথা বলে না। এটা আমাদের ইয়ানত তোলা তো আমাদের ট্র্যাডিশন, কথা ঠিক না বেঠে? কোনটা দিয়ে কোনটা আপনার চাঁদাবাজি আর আল্লাহর পথে ইনফাক, আল্লাহর পথে ব্যয় করা এক জিনিস নয়। আপনারা রাতের অন্ধকারে মাটি কেটে আপনারা ট্রলি করে বিভিন্ন জায়গায় ট্রাকে করে অন্য জায়গায় বিক্রি করেন, এসব অভিযোগ আমাদের কাছে আসে না নেই? রাতের পাশেই তো দিন বাস করে, কথা ঠিক না বেঠে? অতএব আপনারা কেমন রাত আর আপনারা কেমন দিন সবচেয়ে ভালো লাগে জামাত ইসলামী, কথা ঠিক না বেঠে? এই জন্য সাবধান করে দিচ্ছি। এই জন্য আসেন, আমি আইন প্রয়োগকারী সরকারকে বলবো, দয়া করে জনসভার পরে এই এলাকাটা আপনারা পুলিশি অবজারভেশন নিয়েছেন, আপনারা ক্লোজ ডাউন অবজারভেশনে পুলিশ বাহিনী আপনারা এটাকে আনেন। এটা আপনাদের পবিত্র দায়িত্ব, আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব আপনাদের, আমাদেরও রয়েছে। আমরা আপনাদের সহযোগী। শক্ত হাতে, with iron handed, you should catch them red handed. হ্যাঁ, আপনারা শক্ত হাতে এগুলো ধরেন এবং আইনের আওতায় আনেন। এ কথাগুলো বলে আমি বলতে চাই, আল্লাহ বলছে যে তারা হবে ধৈর্যশীল, জামাত ধৈর্যশীল। আর সাদিকিনা, তারা সত্যবাদী। ওয়াল কানিতিনা, তারা বিনীত, অনুগত, বিনম্র, নম্র। ওয়াল মুনফিকিনা, তারা দাতা। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, তারা রাতের অন্ধকারে, রাতের শেষ ভাগে আল্লাহর দরবারে ক্ষমা চায়, রাতের শেষ ভাগে সেজদায় লুটিয়ে পড়ে। এই চরিত্রের 300 এমপি ক্যান্ডিডেট বাছাই করে জামাত ইসলামী আগামীতে পার্লামেন্টে পাঠাবে। কথা ঠিক আছে? প্রয়োজনে জামাত ইসলামীকে একই চরিত্রে এমপি প্রার্থী চরমোনাই সাপ্লাই দেবে, খেলাফত মজলিস সাপ্লাই দেবে, তরিকত ফেডারেশন সাপ্লাই দেবে। সমস্ত ইসলাম মন্ত্রীদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশে ইসলামের বিরুদ্ধে যারা আছে, কোরআনের বিরুদ্ধে যারা আছে, তাদের বিরুদ্ধে আমরা ঐক্য করে আগামী পার্লামেন্টে কালেমার পতাকা উড়িয়ে ইতিহাস যা জানে না, যা পাইনি, আমরা কোনো ভাই একটার মতো মহেশপুর পর্যন্ত উপহার দেবো ইনশাআল্লাহ।
আমরা হারাম খাবো না, আমরা হারাম খেতে দেবো না, দেবো না, দেবো না, ইনশাআল্লাহ। ভয় পাচ্ছেন কেন? এত ভয় কেন? পারলে সব সামনাসামনি আসে। এই জন্য আমি থানা, জেলা, কেন্দ্রীয় আইন সংস্থাকে বলবো, বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে, অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সবাই মায়ের সন্তান, যারা মায়ের গেছে তারা মা, আমরা সকলে মায়ের সন্তান। We to pay due respect to the mothers of the nation. জাতির মায়েদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করার জন্য ওদেরকে ধরে বাইতুল মোকাররমের সামনে বিচার করতে হবে। আর যদি না হয়, যেই জায়গায় এই কাজ করেছে সেই বিচার করতে হবে। মিথ্যা মামলা দেবে, আর মিথ্যা মামলা নেবেন, আমাদের নেতা কর্মীর একটা গায়ে হাত দিলে আমরা অচল করে দেবো সমস্যা হবে না। তাই আসুন, তারপরে বলছি, আমাদের বিনা অনুমতিতে একটা কর্মীও কোন রকমের মাথা চাড়া দেবে না। কি রাজি আছেন আপনারা? আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, সকলকে সর্ব অবস্থায় দায়িত্বশীল ভূমিকা পালন করে দেশ ও জাতি গঠনে আল্লাহর কিতাব ও নবীর সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক দান করুন। আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানিয়ে আজকের বিক্ষোভ সমাবেশের কার্যক্রম এখানে সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। আপনারা সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে, আমি আবারও বলছি, আপনারা সুশৃঙ্খল।